অনায়াসে আপনার শত্রুকে প্রতিহত করতে পারবেন এবং শত্রুর ওপর বিজয় পতাকা নিজে গেড়ে দিতে পারবেন। প্রতিটা টোটকা খুব গুপ্ত সহকারে করতে হবে, খুব গুহ্য সহকারে করতে হবে এবং এমনভাবে করতে হবে যাতে 1%ও ভুল যাতে না থাকে। যেদিনকে কাজটা করবেন তার ঠিক 24টা ঘন্টার পর থেকে পেয়ে যাবেন এই ক্রিয়ার অ্যাকশন। নমস্কার, আমি অয়ন, আপনাদের বন্ধু, আবারও হাজির আপনাদের সামনে এবং আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদেরই চ্যানেলে। আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন এবং সেই আশা নিয়েই শুরু করছি আজকের অনুষ্ঠান। আজকের অনুষ্ঠানটা হলো শত্রু দমন। হ্যাঁ, শত্রুর জ্বালায় যদি আপনারা উদ্বিগ্ন হয়ে থাকেন, শত্রু কোনোভাবেই আপনাদেরকে নিস্তার দিচ্ছে না, বিভিন্নভাবে আপনাদেরকে থ্রেডিং করছে, বিভিন্নভাবে আপনাদেরকে হ্যারেস করছে, বিভিন্নভাবে আপনাদেরকে ডমিনেট করে যাচ্ছে, সেটা বিভিন্ন দিক থেকেই হোক না কেন, আপনাকে করছে, আপনার ফ্যামিলির লোককে করছে, বিভিন্নভাবে আপনাকে অপদস্থের মধ্যে দিয়ে ফেলছে, কোনোভাবেই আপনাকে নিস্তার দিচ্ছে না, আপনি ভয়ে আছেন, কোনো লিগ্যাল অ্যাকশনও নিতে পারছেন না, কেননা শত্রু হচ্ছে হয়তো খুবই সমৃদ্ধশালী, কতটা সে তপবলে বা কতটা সে শক্তি অর্জন করেছে সেটা আপনি জানেন না। তো সেক্ষেত্রে আপনি তার মোক্ষম জবাবও দিতে পারছেন না, শুধুমাত্র ভয় কুঁকিয়ে আছেন, ভয়ে সবসময় একটা ততস্থ ব্যাপার আপনাদের মধ্যে হয়ে থাকে। যদি সেটা হয়ে থাকে তাহলে তার নিবারণের জন্য এই ভিডিওটি অতি অবশ্যই দেখুন এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন যদি ভিউয়ার্স হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এক্ষুনি করে দিন, আর ভিডিওটি ভালো লাগতে শুরু করলে এক্ষুনি ভিডিওটিকে লাইক করে দিন। এবার আসছি মূল প্রসঙ্গে। শত্রু দমন তো বলে দিলাম, কিন্তু শত্রু দমন কথাটা যতটা শুনতে ইজি, করাটা কিন্তু ততটাই টাফ। অর্থাৎ কাউকে আপনি প্রতিহত করছেন, আপনি কাউকে হয়তো ফিজিক্যালি হয়তো কাউকে হয়তো আপনি অ্যাটাক করতে যাবেন, সেক্ষেত্রে অ্যাটাকে আপনি কিন্তু পরবর্তীকালে লিগ্যাল স্টেপে কিন্তু আপনি কিন্তু ধরা পড়ে যাবেন এবং পরবর্তীকালে আপনার কিন্তু সাজা হতে পারে। কিন্তু এক্ষেত্রে এই টিপসগুলি অবলম্বন করলে তার কোনো প্রুফ থাকবে না, অর্থাৎ আপনি অনায়াসে আপনার শত্রুকে প্রতিহত করতে পারবেন এবং শত্রুর ওপর বিজয় পতাকা নিজে গেড়ে দিতে পারবেন। কি করবেন? খুব ইজিয়েস্ট একটি টোটকা, 3টি তেজপাতা, যে কোনো শনিবার কিংবা মঙ্গলবার, আর শনিবার মঙ্গলবারেরটা যদি অমাবস্যা পড়ে যায় তাহলে তো সোনাই সোহাগা। 3টে তেজপাতা নেবেন, 3টে তেজপাতা নিয়ে আপনি সেই তেজপাতার উপরে শত্রুর নামটিকে ভালো করে লিখবেন, ভালো করে শত্রুর নামটিকে লিখবেন, ভালো করে শত্রুর নামটাকে লেখা হয়ে গেল। এবং এই ক্রিয়াটা করতে গেলে বসতে হবে দক্ষিণ দিকে। একটা কথায় আসে না, জমের দক্ষিণ দুয়ারে তোকে পাঠিয়ে দেবো, তো সেক্ষেত্রে দক্ষিণ দিক হলো শত্রু নাশের দিক, মানে দক্ষিণ দিক হলো আমাদের ডেস্টিনেশনের শেষ দিক। তো সেক্ষেত্রে বসতে হবে দক্ষিণ দিকে। সেটা আপনারা ঘরের মধ্যেও করতে পারেন কিংবা আপনাদের বাড়ির ছাদেও করতে পারেন, কোনো একটি নির্জন জায়গায়। যখন এই ক্রিয়াটি করবেন কেউ যাতে না দেখে এবং কাউকে এটি বলবেনও না যে আপনি এই ক্রিয়াটি করছেন, তাহলে কিন্তু এই ক্রিয়ার অ্যাকশান কেটে যাবে কিংবা এই ক্রিয়ার কোনো ফলই আপনারা পাবেন না। প্রতিটা টোটকা খুব গুপ্ত সহকারে করতে হবে, খুব গুহ্য সহকারে করতে হবে এবং এমনভাবে করতে হবে যাতে 1%ও তার মধ্যে কোনো ভুল যাতে না থাকে, এমনভাবেই ক্রিয়াটা করতে হবে। খুবই একনিষ্ঠতার সঙ্গে করতে হবে। তাই আমি বারবার ধরে বলি, ভিডিওটিকে একবারের জায়গায় 10 বার দেখবেন। 10 বার যদি বুঝতে যদি না পারেন তার থেকেও বেশিবার দেখবেন, কেননা টোটকা করতে গিয়ে 19 থেকে 20 হলেই কিন্তু টোটকা ধরে না। খুবই ক্রিটিক্যাল টোটকাগুলো, টোটকা মানেই খুবই নিষ্ঠার সহিত আপনাকে ক্রিয়া করতে হবে। কি করবেন, দক্ষিণ দিকে মুখ করে বসে পড়লেন কোনো শনিবার কিংবা কোনো মঙ্গলবার, কিংবা কোনো শনি মঙ্গলবারটা যদি অমাবস্যা হয়ে যায়, দক্ষিণ দিকে মুখ করে বসে শত্রুর নামটিকে কালো মার্কার পেন দিয়ে ভালো করে লিখবেন। তো মন্ত্রটি আমার স্ক্রিনে যাচ্ছে, ভালো করে দেখুন, পারলে সেটি স্ক্রিনশট তুলে নিন কিংবা ভালো করে সেটিকে লিখেও নিন। ওং হ্রিং যোগিনী যোগিনী শত্রু নাশ হয়, এই জায়গায় শত্রু নামটা দেবেন। তারপরে কুরু কুরু সোহা, এই মন্ত্রটিকে প্রতিটা একটা তেজপাতা তুলবেন, 21 বার বলবেন, 21 বারের মধ্যে প্রতিবার বলবেন আর একবার করে ফুঁ দেবেন, প্রতিবার বলবেন একবার করে ফুঁ দেবেন। তারপর আবার নেক্সট তেজপাতাটি তুলবেন, সেখানেও এই মন্ত্রটি 21 বার বলবেন এবং 21 বার ফুঁ দেবেন। এরকম করে 3 টাইমস, মানে 3টে তেজপাতাকেই আপনারা এরকমভাবে ফুঁ দিলেন। দেওয়ার পর সেই দক্ষিণ দিকে মুখ করেই কিন্তু কাজটি করতে হবে। প্রতিটা তেজপাতাকে জ্বালিয়ে দেবেন। প্রতিটা তেজপাতাকে জ্বালিয়ে দিয়ে তার যে ছাইটা হবে সেই ছাইটাকে নিয়ে যদি ফার্স্টে যদি পারেন কোনো শ্মশানে গিয়ে পুঁতে দেবেন, এবং শ্মশানে গিয়ে পুঁতে দেওয়ার পর তার মধ্যে একটা পাতি লেবু নিয়ে যাবেন, সেই পাতি লেবুটাকে দুটো ভাগ করে সেই রসটিকে তার ওপরে ছিটিয়ে দেবেন। ছিটিয়ে দিয়ে এমনভাবে মনে করবেন যে আপনার শত্রু পুরোপুরি শেষ হয়ে গেছে, আপনার শত্রু নাশ হয়ে গেছে, আপনার শত্রু কোনোদিনও আর আপনার চোখে চোখ তুলে কথা বলতে পারবে না, শত্রু পুরোপুরি শেষ হয়ে গেছে এবং আপনি একটা হ্যাপিলি লাইফ লিড করছেন। শত্রু দূরে চলে গেছে, শত্রু আর আপনাকে কোনোভাবে হ্যারাস করতে পারছে না, কারণ তার ক্ষমতাই নেই, তার জীবন আস্তে আস্তে রসাতলে চলে গেছে এবং আপনার আস্তে আস্তে ডেভেলপমেন্ট হচ্ছে। এটাকে ভালোভাবে চিন্তা করবেন, চিন্তা করে চলে আসবেন গৃহে। এই ক্রিয়াটি করার ঠিক 24টা ঘন্টার পর থেকে, মানে যেদিনকে কাজটা করবেন তার ঠিক 24টা ঘন্টার পর থেকে পেয়ে যাবেন এই ক্রিয়ার অ্যাকশান। অতএব শত্রুর লাইফটা আপনি দেখবেন কি করে নরকে পরিণত হয়, শত্রুর লাইফটা কি করে ডিজাস্টার হয়ে যায়, শত্রুর লাইফটা কি করে আস্তে আস্তে শেষ হয়ে যায়, সেটা আপনি লাইভ সিনেমা যেরকম দেখেন টিভির পর্দায় কিংবা সিনেমা হলে, সেরকমভাবে আপনি দেখতে পারবেন। এই ক্রিয়ার ম্যাজিক ততটাই। তো যদি আমার ভিডিওটি মনে হয় যে আপনাদেরকে উদ্বুদ্ধ করেছে এবং ভিডিওটি ইনফরমেটিভ, লাইক তো মনে হয় করে দিয়েছেন, বাই চান্স যদি সাবস্ক্রাইব করতে ভুলে যান এক্ষুনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কেননা আপনাদেরকে তো জুড়ে থাকতে হবে এরকম মজাদার ভিডিও পাওয়ার জন্য আপনার চ্যানেলের সঙ্গে। এরপরে আবার কোনো দিন হাজির হব এরকম কোনো মজাদার ভিডিও নিয়ে। ততদিনের জন্য অতি অবশ্যই ভালো থাকবেন, সুখে থাকবেন এবং তার সঙ্গে সঙ্গে আশেপাশের প্রত্যেকটা মানুষকে কি করবেন, অতি অবশ্যই কিন্তু ভালো রাখবেন। নমস্কার। কথা হোক রিলেশনশিপের সমস্যা কিংবা চাকরির সমস্যা, ব্যবসার সমস্যা, শত্রুর সমস্যা কিংবা কোনো গ্রহগত সমস্যার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, তো সমস্যা যেরকম একটা শব্দ, সমাধানও কিন্তু সেরকম একটা শব্দ। আপনাদের জন্মছকের সঠিক এবং সূক্ষ্ম বিচার করে আমি বের করব এমন এক উপায়, যে উপায় আপনার জীবনের মোড়কে পুরোপুরি ঘুরিয়ে দেবে। তো আমার সঙ্গে যদি আপনারা পার্সোনালি দেখা করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে আপনারা আমার সঙ্গে সরাসরি দেখা করতে পারেন।